আমার বাংলাদেশ এক্সট্রা নকল নবীশ অ্যাসোসিয়েশনের বিভিন্ন জেলার নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ এবং আমার নকল নবীশ ভাই ও বোনদের প্রতি জানাচ্ছি সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আজকে এই মানববন্ধনে আমরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছি, তাদের উদ্দেশ্য একটা কথাই বলতে চাই, আমরা যারা মনে প্রাণে সংগঠন করি এবং সংগঠনকে বিশ্বাস করি, তারা আমরা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছি। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলায় বিভিন্ন অফিসে যারা বিভিন্ন অফিসিয়াল কাজকামের সাথে জড়িত আছে, তারা আমাদের এই কর্মসূচির তো আশাই নাই এবং তারা ভিতর ভিতরে একটা বিরোধিতা করছে। তাদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাই, যেহেতু দাবি আমার, আপনার, সবার একই দাবি, আমাদের জাতীয়করণ। কেন আপনারা দূরে সরে আছেন? তা আপনাদের স্বার্থ কি? এই স্বার্থের হিসাব আজ হোক কাল হোক, এই হিসাব আপনাদের দিতে হবে। আমাদের যে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে, আইন মন্ত্রণালয় থেকে আমাদের চিঠি প্রেরণ করা হবে 16 তারিখের ভিতরে। এই চিঠি যদি 16 তারিখের ভিতরে যদি প্রেরণ করা না হয়, সারা বাংলাদেশের প্রতিটি রাষ্ট্র অফিসের আনাচে কানাচে সকল লোক অফিসের সকল কার্যক্রম আমরা বন্ধ করে দেবো ইনশাল্লাহ। আমি আর একটা কথা বলতে চাই, বিগত দিনে আন্দোলনের সময় আমার অনেক ভাই বোনেরা অনেক কষ্ট করে দীর্ঘ 46 দিন ঢাকা প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিল এবং 9 দিন আমরণ অনশনের সাথে অংশগ্রহণ করেছিল। আমরা একটা কথা সবার উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের একটা ভালো একটা দিক নির্দেশনার মাধ্যমে আমাদের পানি এবং জুস খাওয়ানোর মাধ্যমে আমাদের আমরণ অনশন ভেঙে দেওয়া হয়েছিল। কেন এত দেরি হচ্ছে? আমরা কোনো দেরি করতে চাই না। অতি সত্বর আমাদের যে জাতীয়করণের যে কার্যক্রমগুলো চলমান ছিল সেগুলো সমাপ্ত ঘোষণা করে আমাদের গেজেট আকারে বিজ্ঞপ্তি দিয়ে এই যে সংগঠনের যে আমরা সরকার জাতীয়করণ চাই, সেই জাতীয়করণের বিজ্ঞপ্তি আমাদের অতি সত্বরই দিতে হবে। আমরা আর একটা কথা বলতে চাই, আমাদের যে বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা থেকে যে মা বোনরা এসেছে, তারা অনেক কষ্ট করে এসেছে, তাদের এই কষ্টের কথা আমরা ভুলবো না। কোন জেলা? কোন জেলা? কোন জেলা? আমরা দেখতে পাচ্ছি।